নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় দীর্ঘকাল পরে আবার সবাইকে স্বাগত জানাই। দিয়েছিলাম আড্ডাঘরের দরজাটায় তালা ঝুলিয়ে, চাবিটা তুলে রেখেছিলাম তাকে। ভেবেছিলাম আর আড্ডা দেব না, কিন্তু দেবীপক্ষ এসে পড়েছে, ছুটি ছুটি আমেজ, কি আর করি, হাতে কাজ না থাকায় আড্ডাঘরের দরজাটা খুলে ঝুল ধুলো ঝেড়ে বসতে না বসতেই এক মক্কেল এসে হাজির।
নমস্কার।
সন্দীপ সাপু। তার নাকি আমাকে এবং আপনাদের সঙ্গে কি সমস্ত আলোচনা করার আছে। তো বল, কি আলোচনা আছে?
প্রথম কথা হচ্ছে যে আমরা তো এই একটা বছর ধরে এইভাবে তোমাকে ভিডিওতে মিস করেছি, তো সেটা প্রথমেই জানিয়ে রাখলাম। কিন্তু এখন যে সামাজিক অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে এই যে অভয়া কাণ্ড চলছে, এই কাণ্ডটার জন্য যা যা ঘটছে এখন, যেভাবে বিভিন্ন রকম মানে ডাক্তাররা যা যা করছে এখন, এর ফলে সামাজিকভাবে যে অবস্থানটা দাঁড়াচ্ছে, তাতে কি মনে হয় যে আগামী দিন এই সমস্যাগুলোর সমাধান আমরা পাবো? এতে তোমার কি মতামত?
অত্যন্ত জটিল একটা প্রশ্ন করলি, এবং আমি খোলা মনে যদি আমার যে মতামত আমি প্রথম থেকে পোষণ করছি সেই মতামত আমি যদি প্রকাশ করি, তাহলে আমার আশঙ্কা আছে আমার অনেক বন্ধুই, অনেক শ্রোতাই আমার সঙ্গে সহমত হবেন না। আবার এরকমও আছে কেউ কেউ হয়তো আমার যুক্তিতে সহমত হতেও পারে। তো যেমনটাই হোক, আজকালকার দিনে আবার একটা কালচার হয়েছে, থ্রেট কালচার, তার সঙ্গে আবার একটা এক্সেসিভ জায়গা প্যাঁদানি কালচার। ডাক্তাররাই যখন প্যাঁদানি খাচ্ছে, ইউটিউবারকে যখন পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, তখন আমারও মার খাবার, তুলে নিয়ে যাওয়ার অনেক সম্ভাবনাই থাকে। সব ভয় বাদ দিয়েই বলি, বিশেষ করে অভয়ার এই কাণ্ডটি প্রথম রিয়াকশন হিসেবে আমি স্থাণু হয়ে গেছিলাম। আমার সমস্ত বোধ বুদ্ধি চলে গেছিল। পশ্চিমবঙ্গের একটি সরকারি হাসপাতালে কর্তব্যরত একজন জুনিয়র ডাক্তার, সে নৃশংসভাবে খুন এবং অত্যাচারিত হয়েছে এবং প্রশাসন প্রাণপণে চেষ্টা করছে, সরকার প্রাণপণে চেষ্টা করছে এই সমস্ত ঘটনাটার প্রমাণ লোপাট করতে এবং পুরো জায়গাটাকে এমনভাবে সাজাতে যাতে পুরো তদন্তটা বিপথে চালিত হয়,
যেন মনে হচ্ছে কিছু হয়নি।
যেন মনে হয় কিছু হয়নি, যেন মনে হয় এমনটা তো কতই হয়। এই ঘটনাটা আমাকে আতঙ্কে, ঘৃণায়, আমার নিজের প্রতি, নিজের অক্ষমতার প্রতি ঘৃণায়, ক্ষোভে আমাকে স্তম্ভিত করে দিয়েছিল। আমার বুদ্ধি কাজ করছিল। তারপর যখন সেই ভাবটা কাটিয়ে উঠলাম, তখন থেকে আমি খুব ভালোভাবে আমার বুদ্ধি অনুযায়ী এই আন্দোলনের, এই ঘটনার পর্যালোচনা করেছি বহুবার নিজের মনে মনে, এবং মোটামুটি আমি ট্র্যাক রেখেছি বিচার ব্যবস্থা কেমনভাবে কাজ করছে, আন্দোলনকারীরা কেমনভাবে কাজ করছে আদি, সরকার প্রশাসন কি বলছে, কেমনভাবে কাজ করছে আদি। এই সবটা দেখে টেখে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমরা বেশিরভাগ সামাজিক মানুষ যারা জুনিয়র ডাক্তারদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাদের ক্ষমতা অনুযায়ী প্রাণপণে তাদের সাহায্য করতে চেষ্টা করেছিলাম, আমাদের সবার চোখটা বোধহয় আসল যে বিষয়বস্তুটা সেটার থেকে একটুখানি অন্যদিকে চলে গেছে।
প্রথম কথাই হচ্ছে, আমি যেটা খুব স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে, প্রশাসন এই ঘটনাটির প্রতি যে দৃষ্টিভঙ্গি নিয়ে যে কাজ করেছে, সরকার তাদেরকে প্রত্যক্ষভাবে মদদ দিয়েছে এবং এখনো মদদ দিয়ে চলেছে। হঠাৎ করে সুপ্রিম কোর্ট ভয়ঙ্কর সংবেদনশীল হয়ে সুয়োমোটো এই কেসটা নিজেরা নিয়ে নিয়েছেন। এই সমস্ত জায়গায় কথা চলছে অভয়ার খুনিদের, অত্যাচারীদের শাস্তি, চিহ্নিতকরণ, দৃষ্টান্তমূলক শাস্তি। উল্টো দিকে বিরাট বয়ান চলেছে ডাক্তারদের সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা সরকার এবং প্রশাসন নিচ্ছে। এখন আমার এক্ষেত্রে যে পয়েন্টটা বলার আছে সেটি খুব সিম্পল। আমার প্রথম কথা, অভয়াকাণ্ডে একজন সিভিক গার্ড ছাড়া যারা যুক্ত তারা সবাই ছাত্র শিক্ষক সম্বন্ধী, তারা সবাই বন্ধু হিসেবে সম্বন্ধিত। এই বন্ধু হিসেবে সম্বন্ধিত, ছাত্র শিক্ষক হিসেবে সম্বন্ধিত এই জায়গাটায় এই বন্ধু হিসেবে সম্বন্ধিত, এই ছাত্র শিক্ষক হিসেবে সম্বন্ধিত এই জায়গাটায় সুরক্ষার জন্যে আইন বা প্রশাসন কি করতে পারে? সমাজে মানুষে মানুষের মিনিমাম বিশ্বাসটা যদি নষ্ট হয়ে যায়, আমি আমার এই যে দাড়ি কাটার জন্যে একটি নাপিতের দোকানে গিয়ে যখন বলছি দাড়িটা কেটে দাও, যখন তার খুরের তলায় আমি আমার গলাটা পেতে দিচ্ছি, তখন আমি বিশ্বাস করছি সে খুরটা সরাসরি আমার গলার উপর দিয়ে সোজা চালিয়ে দেবে না। এটা আমার বিশ্বাস।
এটার কোনো প্রমাণ আছে? নেই। এটার কোনো নিশ্চিন্ততা আছে? নেই। বন্ধু বন্ধুর ক্ষতি করবে না কোনো অবস্থাতেই, কোনো প্রলোভনে, এটা একটা বিশ্বাস। এটার কোনো গ্যারেন্টি আছে? এটার কোনো প্রশাসনিক আইনি বিধান হয়? শিক্ষক ছাত্রের মঙ্গল চাইবেন, এটা কি কোনো আইন করে করা যায়? আমার মনে হয় না এমন কোনো আইন করা যায়। আর যদি বা করা যায়, তাহলে সেটা মানুষের সমাজ থাকবে না, সেটা যন্ত্রের সমাজ হতে হবে। মানুষের সমস্ত ইন্ডিভিজুয়ালিটি, স্বাধীনতা সবটার বলি দিয়ে এই নিয়মগুলো আনতে হবে। এটি আমার প্রথম বক্তব্য। অর্থাৎ অভয়াকাণ্ডের যে মূল সমস্যাটা, এই মূল সমস্যাটার আইনি সমাধান, প্রশাসনিক সমাধান সম্ভব নয়, এটা আমার মনে হয়েছে। আপনারা আমার সঙ্গে একমত হতেও পারেন, নাও হতে পারেন। এরপর 2 নম্বর কথা, যে নতুন শব্দটি ইদানিং আরজিকর কাণ্ডের পরে বাংলা অভিধানে যুক্ত হয়েছে, থ্রেট কালচার। কে থ্রেট করছে, কাকে থ্রেট করছে, কি দিয়ে থ্রেট করছে? অভিযোগ উঠছে শিক্ষক স্থানীয় ব্যক্তিরা ছাত্র স্থানীয় ব্যক্তিদেরকে থ্রেট করছেন, ছাত্রস্থানীয় কিছু ব্যক্তি ওই মুষ্টিমেয় দুর্নীতিপরায়ণ শিক্ষকদের দ্বারা বলবান হয়ে সাধারণ ছাত্রদেরকে থ্রেট করছে। এটা আপনি কোন প্রশাসনিক, কোন আইনি ব্যবস্থা নেবেন? আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই স্কুলে পড়েছেন, স্কুলের প্রত্যেকটি ক্লাসে একদল ছেলে থাকে না, তাদের সংখ্যাটা খুব সামান্য, একদল ছেলে থাকে না যারা বুলিং করে, যারা অন্যদের ওপর তাদের নিজেদের দাদাগিরি করে। সেখানে তাদের ইন্টারেস্ট হচ্ছে টিফিন কেড়ে খাওয়া, নিজেদের ক্ষমতা দেখানো, বিভিন্ন খেলনা, বিভিন্ন জিনিস চাপ দিয়ে আদায় করা আদি।
এখানেও সেটাই হয়েছে, অর্থ এবং ক্ষমতা। অর্থ এবং ক্ষমতার লোভ আমাদের মধ্যে এই প্রবণতার জন্ম দিয়েছে। আপনারা আজকে অভয়ার কাণ্ড নিয়ে যে আন্দোলন তৈরি করেছেন সেটা একটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনারা কি শোনেননি যে স্কুলের সময়ে স্কুলের মধ্যে কোনো নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীর ওপর তারই ক্লাসের ছেলে বা মেয়েরা অত্যাচার করেছে?
বহুবার শোনা যায়, বিভিন্ন জায়গাতেই শোনা যায়।
বহুবার শোনা গেছে। তফাৎটা কোথায়? মূল মানসিকতাটা তো এক, এবং যে সমাজেই মানসিকতার জন্ম দিয়েছে সেই জায়গাটাকে সংশোধন না করলে এই জায়গাটাকে সংশোধন করবেন আপনি কি করে? আইন দিয়ে, প্রশাসন দিয়ে? প্রশাসনের বা আইনের একটা সীমাবদ্ধতা আছে, সমাজের সেই সীমাবদ্ধতাটা নেই। আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, যারা যারা এই আন্দোলনকে সমর্থন করছেন, আমার বিশ্বাস নির্দিষ্ট রাজনৈতিক দলের ভয়ঙ্করভাবে সমর্থন করা মানুষরাও এই আন্দোলনকে মনে মনে সমর্থন করছেন, করছেন না একমাত্র তারা যাদের কোনো স্বার্থ জড়িত আছে এই পুরো প্রশাসন এবং অন্যান্যদের সঙ্গে। এই সরকার গেলে, এই প্রশাসন বদল হলে তাদের সেই স্বার্থ নড়তে পারে বলে যারা আশঙ্কা করছেন, তারা মুখে বলছেন যে আমরা এই জিনিসটার বিরোধিতা করছি। কিন্তু সাধারণ এরকম কোনো মানুষ থাকতে পারে না, সুস্থ বুদ্ধির এরকম কোনো মানুষ থাকতে পারে না যে এই ঘটনাটাকে, এই আন্দোলনটাকে সমর্থন করছে না বা ঘটনাটাকে সমর্থন করছে, এর ঘটনার বিরুদ্ধে প্রতিবাদকে সমর্থন করছে না, এমন কোনো সুস্থ বুদ্ধির মানুষ থাকতে পারে বলে আমার বিশ্বাস। কিন্তু তারাও, আমি হাত জোড় করে বিশেষ করে তাদের কাছে অনুরোধ করছি, অর্থ, ক্ষমতা, প্রতিপত্তি, নাম যশ, এটাই মানুষের জীবনের মূল কাম্য, এবং এইটা যদি তুমি অর্জন না করতে পারো তবে তোমার জীবন বৃথা। এবং এইগুলির নিরিখে সমাজে উচ্চস্থানীয় নিম্নস্থানীয় মানুষ চিহ্নিত করা, এই জায়গাটা যদি আপনারা না ছাড়েন, তাহলে এই বীভৎস নক্কারজনক যে ঘটনা আরজি করে ঘটেছে, তার মূল সমূলে উৎপাটন করা সম্ভব নয়। কোর্টকে কাজ করতে হয় সংবিধানের মধ্যে সীমাবদ্ধতার থেকে, প্রশাসনকে কাজ করতে হয় প্রশাসনের সীমাবদ্ধতার মধ্যে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে সদিচ্ছার, তাদের সদিচ্ছাটি আছে কি না। যদি সদিচ্ছাটি থাকতো তাহলে তারা প্রমাণ লোপাট করতে যেতেন না, তাতে তারা এরকম পরিস্থিতি সৃষ্টি করতেন না যাতে করে কোনোদিনই এই তদন্তটি শেষ না হয়। কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, আমরা বিশেষ করে আজকের যে বড় আমরা যারা মা বাবা অভিভাবক স্থানীয়, আমরা আমাদের স্বার্থের জন্য এই বিষবৃক্ষের চারাকে মহিরুহে পরিণত করেছি। এই দায়িত্ব আমরা অস্বীকার করতে পারি না। তাই যদি ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের অপরাধী বলে চিহ্নিত না করার কাজ করতে হয়, তবে আমাদের সবাইয়ের উচিত এই বিষবৃক্ষকে উপড়ে ফেলার, সমূলে উপড়ে ফেলার কাজের জন্য নিজেদের মানসিক পরিবর্তন করা, ভয় না পাওয়া। শাসকের দুর্বলতা যখন ভয়ের মুখোশ পরে আপনার সামনে আসছে, প্রভাবশালীর দুর্বলতা যখন ভয়ের মুখোশ পরে আপনার সামনে আসছে, তখন তাতে ভয় না পেয়ে, ক্ষিপ্ত না হয়ে, ইমোশনের বশবর্তী না হয়ে, শান্ত থেকে দীর্ঘস্থায়ী সমাধানের চেষ্টা করা। আজ এই পর্যন্তই। আবার আড্ডাখানার তালা যখন খুলল, আড্ডা হবে, দেখা হবে আবার সবার সাথে। সন্দীপ, অনেক ধন্যবাদ ভাই, প্রথম দিন তুমি আড্ডা মারতে এলে। আপনাদেরও সবাইকে ধন্যবাদ যারা এসেছেন। নমস্কার।
নমস্কার।